সালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে খাঁচাটা দেখাইতেছি এটা হলো একটা তিনতলা মুরগির খাঁচা। তিনতলার ভিতরে করা হয়েছে আপনার হলো ছয় খোপ। ছয় খোপের ভিতরে উপরে পার্টিশন দেওয়া হয় নাই, কারণ উপরে উনি মুরগির বাচ্চা পালন করবে, যার কারণে উপরে হাইটটা দেওয়া হয়েছে ষোলো ইঞ্চি, টেরেল লাইন দেওয়া হয়েছে দুই ইঞ্চি এবং টেরেল লাইন সহ আছে আঠারো ইঞ্চি। আর নিচের খোপগুলি টেরেল লাইন সহ আছে চব্বিশ ইঞ্চি করে, মানে দুই ফিট করে, দুই ফিট দুই ফিট চার ফিট আর উপরে দেড় ফিট, এই হলো সাড়ে পাঁচ ফিট। নিচে পায়া সহ আছে ছয় ফিট, একটু কম আছে আর কি। তো বন্ধুরা চাইলে আপনারা এরকম খাঁচা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, বাচ্চা এবং মুরগি দুইটাই পালন করতে পারবেন এই খাঁচায়, কারণ এটা একটা চিকামুক্ত মুরগির খাঁচা। গ্যাপ দেওয়া হয়েছে মাত্র হাফ ইঞ্চি। দশ নম্বর তার দিয়ে বানানো হলো। রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে খাঁচাগুলো আমরা বিক্রি করি একশো নব্বই টাকা কেজি এবং অর্ডারের মাধ্যমেই বানিয়ে থাকি। একশো দশ। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে খাঁচাটা দেখাইতেছি এটা হলো একটা তিনতলা মুরগির খাঁচা। তিনতলার ভিতরে করা হয়েছে আপনার হলো ছয় খোপ। ছয় খোপের ভিতরে উপরে পার্টিশন দেওয়া হয় নাই, কারণ উপরে উনি মুরগির বাচ্চা পালন করবে, যার কারণে উপরে হাইটটা দেওয়া হয়েছে ষোলো ইঞ্চি, টেরেল লাইন দেওয়া হয়েছে দুই ইঞ্চি এবং টেরেল লাইন সহ আছে আঠারো ইঞ্চি। আর নিচের খোপগুলি টেরেল লাইন সহ আছে চব্বিশ ইঞ্চি করে, মানে দুই ফিট করে, দুই ফিট দুই ফিট চার ফিট আর উপরে দেড় ফিট, এই হলো সাড়ে পাঁচ ফিট। নিচে পায়া সহ আছে ছয় ফিট, একটু কম আছে আর কি। তো বন্ধুরা চাইলে আপনারা এরকম খাঁচা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, বাচ্চা এবং মুরগি দুইটাই পালন করতে পারবেন এই খাঁচায়, কারণ এটা একটা চিকামুক্ত মুরগির খাঁচা। গ্যাপ দেওয়া হয়েছে মাত্র হাফ ইঞ্চি। দশ নম্বর তার দিয়ে বানানো হলো। রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে খাঁচাগুলো আমরা বিক্রি করি একশো নব্বই টাকা কেজি এবং অর্ডারের মাধ্যমেই বানিয়ে থাকি। একশো দশ।